রসুল সংক্ষেপে বলে দিলেন, দুনিয়ার জন্য ওই পরিমাণ আমল করো যেই পরিমাণ দুনিয়াতে থাকবে, আখিরাতের জন্য ওই পরিমাণ আমল করো আখিরাতের মধ্যে যে পরিমাণ যত বছর তুমি থাকবে। আপনি তিন দিনের জন্য তাবলিগ জমাতে গেলে পাঁচশো টাকা পকেট খরচ যথেষ্ট। দশ দিনের জন্য গেলে দেড় দুই হাজার টাকা লাগবে, এক চিল্লার জন্য গেলে পাঁচ সাত হাজার টাকা লাগবে। সফর যত লম্বা তার জন্য টাকা পয়সা খরচও বেশি লাগে। সফর যদি খাটো হয় তার জন্য সামান কম লাগে। আপনি রামু থেকে যদি কক্সবাজারে যান একশো টাকা গাড়ি ভাড়া চলবে, চকরিয়া গেলে দুইশো টাকা গাড়ি ভাড়া লাগবে, চট্টগ্রাম গেলে এক হাজার টাকা মতো গাড়ি ভাড়া সাথে নিয়ে যেতে হবে। রসুল বলেন, দুনিয়াতে যেই কয় বছর থাকবে ওখানে যে পরিমাণ থাকা লাগবে তার জন্য ওই পরিমাণ আমল করো। আখিরাতের মধ্যে উম্মত যতদিন থাকা লাগবে তার জন্য ওই পরিমাণ আমল করো। ই'মাল লিদ-দুনিয়া বিকদরি বাকাইকা ফিহা ওয়া আমাল লিল আখিরাতি বিকদরি বাকাইকা ফিহা। এখন আমরা দুনিয়ার জন্য আমল বেশ করি না আখিরাতের জন্য বেশি করি? অথচ আমি আখিরাতের বিশ্বাসী, আখিরাতের হায়াত অনন্ত অসীম, এটা বিশ্বাস করি। যারা কাফের নাস্তিক, যারা এগুলো বিশ্বাস করে না, তাদের জন্য এই কথাগুলো নাই। আমরা যারা বিশ্বাসী তাদের জন্য এই কথাগুলো। সুতরাং যা অতীত হয়ে গেছে তা তো অতীত হয়ে গেছে, ওইগুলো আর ফিরে পাওয়া যাবে না। ফিরে পাওয়া যাবে? গতকাল যেটা চলে গেছে সেটা আর পাওয়া যাবে না। পরশুদিন যেটা চলে গেছে সেটা আর ফিরে যাওয়া যাবে না। গত সপ্তাহ যেটা চলে গেছে এটা আর ফিরে পাওয়া যাবে না। আপনার বয়স চল্লিশ, এই বালেগ হওয়ার পর থেকে নিয়ে আপনার আ চল্লিশ বছরের মধ্যে পঁচিশ বছর পঁচিশ বছর আপনার যা মাইনাস হয়ে গেছে এইগুলো আর ফিরে পাওয়া যাবে না। এখন সামনে যা আছে তাকে মূল্যায়ন করতে হবে। আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমান, আলা লাইতা শাবাবা ইয়াউদু ইয়াউমান ফাউখবিরুহু বিমা ফাআলাল মাশিবু, ফাউখবিরুহু বিমা ফাআলাল মাশিবু।
বিগত জীবন যা চলে গেছে এগুলো আর ফিরে আসবে না। এইগুলোর জন্য পূর্বের খসারার জন্য হলো তওবা। আয় আল্লাহ, আমি ভুল করেছি, মাফ চাই, আমাকে মাফ করে দেন। ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি বিইখলাসির রাজাআল লিল খালাসি আগিসনি ইয়া গিয়াসাল মুস্তাগিসিন বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন নাওয়াসি। যা গেল ভুল করলাম, এগুলোর জন্য তওবা, এগুলোর জন্য ক্ষমা, ইস্তেগফার। কিন্তু সামনের একটা দিন একটা ঘন্টাও যাতে বরবাদ না যায়। বিগত জীবনে হয়তো এমন দিনও গেছে ঠিকভাবে নামাজ পড়ি নাই, কিন্তু এখন থেকে নিয়ে আর যে কয়দিন আল্লাহ রাখেন যেন এক নামাজও মিস না হয়। রাজি আছি তো আমরা ইনশাআল্লাহ? রাজি আছি তো? কার জন্য এগুলো? কার জন্য লাগবে? নিজের জন্য বলেন, কার জন্য? নামাজ পড়লে নিজের লাভ না আরেকজনের লাভ? বলে হুজুররা আমাদেরকে শুধু নামাজের কথা বলে কেন? মুরব্বিগণ, বন্ধুগণ, হুজুররা আলেম ওলামা যে বলে এগুলো তাদের লাভের জন্য নয়, আপনার লাভের জন্য। আপনি সফরে যাবেন, আপনি গাড়ি ভাড়া নিয়ে যাবেন আপনার লাভের জন্য, আপনার গাড়ি ভাড়া আপনি দেবেন, আমারটা দেওয়ার আপনার দরকার নেই, দেওয়া লাগবেও না, দেওয়া যাবেও না। এখানে আপনি দুইজন যদি রামু থেকে কক্সবাজারে যান, একজনের গাড়ি ভাড়া আরেকজন দেওয়া যায়, কিন্তু আখেরাতের মধ্যে একজনের প্রশ্নের জবাব আরেকজন দিতে পারবে না। যার প্রশ্ন তাকে জবাব দিতে হবে। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুক। বলো তোমার রবকে, তোমার দিন কি, ধর্ম কি, তোমার নবীকে। একজনের প্রশ্নের জবাব আরেকজন দিতে পারবে না, যার প্রশ্নের জবাব তাকে দেওয়া লাগবে। বল আমার বাপ পীর সাহেব, আমার দাদা মাওলানা সাহেব, মুফতি সাহেব, এই পরিচয় আমি পার হয়ে যাব না, না, ওই পরিচয় সেখানে চলবে না। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উসিলায় আল্লাহ এই মহাবিশ্ব তৈয়ার করেছেন, যিনি জান্নাত উদ্বোধন করবেন, যিনি ফখরুল আম্বিয়া, তাজুল আম্বিয়া, তিনি তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে বলতেছেন, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকি মিনান নার, ও ফাতেমা, তুমি তোমার ঈমান ও আমলের দ্বারা জাহান্নাম থেকে তোমাকে তুমি বাঁচাও। আমি নবীর মেয়ের পরিচয় দিয়ে ওখানে পার পাওয়া যাবে না যদি ঈমান না থাকে। যদি ঈমান না থাকে ওখানে পরিচয় দিয়ে পার পাওয়া যাবে না, টেলিফোন করলে কাজ হবে না। দুনিয়াতে কেউ বন্দী হলে বড় লোক টেলিফোন করলে ছেড়ে দে, যে অমুক আমার লোক তাকে ছেড়ে দাও। মোতালাবা, তারপরে নুসরত, মুআওয়ানা, মুআওয়াজা, এইগুলো দুনিয়ার মধ্যে চলে, কিন্তু আখিরাতের মধ্যে এইগুলো একটাও চলবে না। নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে। তাহলে নামাজ আমার জন্য না আরেকজনের জন্য? আমার জন্য, আমার জন্য। আমাকেই প্রশ্ন করা হবে, আমাকে জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে প্রথম নামাজ সম্পর্কে। আমি নামাজ নিয়ে গেলে কবরে নামাজ আমার সঙ্গী হবে, আমি কোরআন তেলাওয়াত নিয়ে গেলে এইগুলো কবরে আমার সঙ্গে হবে, আমি রোজা নিয়ে গেলে কবরে আমার সঙ্গে হবে, আমি দরুদ শরীফ, তসবিহ, তাহলিল, তেলাওয়াত এইগুলো নিয়ে গেলে আমার কবরে সঙ্গে হবে, আমার আমল আমা আমল আমার আমল আমার সঙ্গী হবে, আরেকজনের নয়। এই জন্য আমল জোগা আমল করি, কবরের জন্য সামান জোগাড় করি। আমল সে জিন্দেগি বন্তি হে জান্নাত বি জাহান্নাম বি, ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी है, ये खाकी अपनी फितरत में न नूरी है न नारी है। قال النبي صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن يساره وسائر الحسنات عند رجليه أو كما قال النبي عليه الصلاة والسلام। নবীজি বলেন, মুর্দারকে যখন কবরের মধ্যে দাফন করে দেওয়া হবে, কোরআন তার মাথার পাশে চলে আসবে, নামাজ তার ডান পাশে চলে আসবে, রোজা বাম পাশে চলে আসবে, অন্যান্য নেক আমলগুলো তার পায়ের দিকে চলে আসবে। আমি আমল করে গেলে আমার কবরের সঙ্গে হবে, যদি আমি আমল করে না যাই ওখানে আমার সঙ্গে মিলবে না। আল্লাহ ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খারাবি কলিলুন উমরুনা ফি দার দুনিয়া ওয়া মারজিউনা ইলা বাইতিত তুরাবি। রসুল বলেন, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। উম্মত, মওত আসবে নিশ্চয়, তার আগে মওতের জন্য তুমি তৈয়ার হও। হিসাব নেওয়া হবে আল্লাহ কর্তৃক তোমার থেকে। আল্লাহ কর্তৃক হিসাব নেওয়ার আগে তুমি হিসাব দেওয়ার জন্য তৈয়ার হও। শয়তান আমাদেরকে ধোঁকা দেয়, মওত আরো অনেক দেরি আছে। শয়তান যে বলে মওত আরো অনেক দেরি আছে, এটা সত্য কথা না মিথ্যা কথা? মিথ্যা কথা, ধোঁকা, ধোঁকা, চরম ধোঁকা। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, খবরদার, শয়তান যেন তোমাকে ধোঁকা দিতে না পারে। ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। ও মানুষ, আল্লাহর ওয়াদা সত্য, তাই দুনিয়ার জীবনের ব্যস্ততা যেন তোমাকে ধোঁকা না দেয়, আখিরাতের মওতের তৈয়ারি হতে যেন বাধা না দেয়, এবং শয়তান যেন তোমাদেরকে ধোঁকা না দেয়। শয়তান বলবে মওত বহুত দূর হে, আর আল্লাহ বলতেছেন মওত একেবারে কাছে, মওত একেবারে কি কাছে, নিকটে। রসুল বলতেছেন মওত একেবারে নিকটে, এই কথা তুমি ইয়াকিন করো। আর রসুল একদিন সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, আমার সাহাবারা মওত কি রকম, কতটুকু কাছে, তোমরা বলো তো কে কি রকম বুঝলাম? একজন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনে করি মওত এত নিকটে, এই যে আমি সন্ধ্যার সময় জীবিত, কাল সকাল পর্যন্ত বাঁচবো তার আশা নাই, সকালবেলা জীবিত সন্ধ্যা পর্যন্ত বাঁচবো তার আশা নাই, এরকম আমি মওতকে কাছে মনে করি। রসুল বললেন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এটা তো অনেক দূরের কথা, মওত আসতে এতক্ষণ লাগে নাকি? আর একজন বলো, দ্বিতীয় সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করি মওত আরো অনেক অনেক নিকটে। কেমন নিকটে? তিনি একটা মেসাল দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চার রাকাত নামাজ শুরু করলাম। কয় রাকাত? চার রাকাত নামাজ শুরু করলাম। আপনাদের চার রাকাত নামাজ শেষ করতে কত মিনিট লাগে? ক মিনিট? হ্যাঁ, চার মিনিট, পাঁচ মিনিট।
এই তো সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মনে করুন আমি চার রাকাত নামাজ শুরু করলাম, আমি মনে করি মওত এত নিকটে, এই চার নামাজ শেষ করার হয়তো আমি সময় পাবো না, সালাম ফেরানোর আগে আগে আমার মওত আসতে পারে। রসুল বলেন, আমার সাহাবী, তুমি তো প্রথম জনের তুলনায় অনেক নিকটে মনে করেছো মওতকে, কিন্তু চার রাকাত নামাজ শেষ করতেও তো চার পাঁচ মিনিট সময় লাগে, মওত আসলে এতক্ষণ সময় লাগে না, এতক্ষণ সময় লাগে না, বরং আরো অল্প সময়ের মধ্যে মওত আসতে পারে। নবীজি বলেন, তুমি যে নামাজের কথা বললা সেটা দিয়েই আমি তোমাদেরকে বুঝাই। চার রাকাত নামাজ শুরু করলাম, আখিরি বৈঠকের মধ্যে বসলাম, আত্তাহিয়াত তাহি তাশাহুদ পড়লাম, আ দরুদ শরীফ পড়লাম, দোয়া পড়লাম, কি বাকি আছে এখন? সালাম। কয় সালাম? দুই সালাম, ডান দিকে সালাম, বাম দিকে সালাম। রসুল বলেন, তুমি ডান দিকে সালাম ফিরাইলা, এখন বাকি আছে শুধু বাম দিকের সালাম। এই দুই সালামের মধ্যখানে মওত আসতে পারে। মওতকে এত নিকটে মনে করো, তো যে মওত এত নিকটে তার জন্য প্রস্তুতি নেব কবে? এখন না দেরিতে? এখনই তৈয়ার। এই জন্য নামাজ না পড়ে ঘুমাবো না, নামাজ না পড়ে যেন ঘুম না আসে। এই ঘুমের মধ্যে যদি আমার মওত হয়, এই ঘুমের মধ্যে যদি আমার নিঃশ্বাস যেটা বের করলাম সেটা যদি পুনরায় না ঢুকে, তাহলে তো আমি মারা গেলাম। এই জন্য নামাজ আদায় না করে যেন কেউ না ঘুমায়, নামাজ আদায় না করে যেন কেউ কাজে না যায়, ওয়াক্ত মোতাবেক যেন নামাজ আদায় করি, নামাজ যেন কাজা না করি, আল্লাহর সাথে সম্পর্ক করি, মোহাব্বতের সম্পর্ক করি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। কোরআন বলে ইমানদাররা সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে। কাকে? আল্লাহকে। কোরআনের কথা সত্য, আমাদেরকে তার পরিচয় দিতে হবে আল্লাহকে সবচেয়ে ভালোবাসার মাধ্যমে।
আল্লাহর সাথে মহাব্বত করি, আল্লাহর সাথে সম্পর্ক করি। ইশক বা মুর্দা নবাসদ পায়দার, ইশক রা বা হাইয়ু বা কাইয়ুমদার, ইশক রা বা হাইয়ু বা কাইয়ুমদার। শয়তান দুকাতে মৌত মৌত বহুর দূরে। এত তাড়াতাড়ি নামাজ শুরু করার দরকার নেই, এত তাড়াতাড়ি দাড়ি রাখার দরকার নেই, এত তাড়াতাড়ি সুন্নতি পোশাক পরার দরকার নেই, এত তাড়াতাড়ি হজ করার দরকার নাই, আরো বহুত দেরি আছে। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন হজ ফরজ হয়ে গেছে কাল বিলম্ব না করে তুমি হজ করে নাও। হজ তো নামাজের মতো প্রতিদিন করা যায় না, বছর একবার করা যায়। ওই বছর আস্তে আস্তে তুমি বাঁচবে তার গ্যারান্টি কি? ফরজ কাজে দেরি নাই, ফরজ আমল যেগুলো আছে এগুলোতে বিলকুল দেরি নাই। রসুল বলেন, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। উম্মত মৃত্যুবরণ করবে নিশ্চয়, তার আগে তুমি মৃত্যুবরণ করো, তার মানে মওতের জন্য তৈয়ার হও। আরেক ব্যাখ্যা হলো, মওতের জন্য যে নফস এবং শয়তান তোমাদেরকে প্রস্তুত হতে দেয় না, ওই নফস এবং শয়তানকে তুমি দমন করো। ওয়াহাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহ কর্তৃক তোমাদের হিসাব নেওয়া হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ কর্তৃক হিসাব নেওয়ার আগে তোমার হিসাব তুমি একবার মিলাই দেখো। হিসাব নেওয়া হবে কি হবে না, নাকি হিসাব ছাড়া চলে যাব? قال النبي صلى الله عليه وسلم لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس عن عمره فيما أفنى وعن شبابه فيما أبلى وعن ماله من أين اكتسبه وفيما أنفق وماذا عمل بما علم أو كما قال النبي عليه الصلاة والسلام। রসুল বলেন, কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের যতক্ষণ পর্যন্ত মুখোমুখি হবে না, পাঁচ প্রশ্ন সব মানুষকে যতক্ষণ পর্যন্ত করা হবে না, যে মানুষ যেখানে দাঁড়াবে, যে আদম সন্তান যেখানে দাঁড়াবে, দুই পা নড়াচড়া করতে পারবে না। এক নম্বর, পুরা হায়াত কোথায় ব্যয় করেছ? দুই নম্বর, যৌবনকাল কোথায় ব্যয় করেছ? তিন নম্বর, মাল কিভাবে কামাইছো? চার নম্বর, মাল কোন কাজে ব্যয় করেছ? পাঁচ নম্বর, জি দিন ধর্ম সম্পর্কে তুমি যা জানতে, জানা মতে কি পরিমাণ আমল করেছ?
এই প্রশ্নগুলো কিয়ামতের ময়দানে আমাদের সকলকে করবে। কেউ এই প্রশ্ন থেকে আমরা বাঁচতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৈয়ার হওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।